শারদীয় দুর্গাপূজা উপলক্ষে উল্লাপাড়ার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন অ্যাডভোকেট সিমকী ইমাম খান। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিওচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন পূজা মন্দির পরিদর্শন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, উপদেষ্টা সিরাজগঞ্জ জেলা বিএনপি, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক উল্লাপাড়া থানা বিএনপি এবং 65 সিরাজগঞ্জের 4 উল্লাপাড়া আসনের সম্ভাব্য এমপি মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট সিমকী ইমাম খান। 1 অক্টোবর বুধবার উল্লাপাড়া উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন এবং মণ্ডপের সদস্যদের মাঝে গেঞ্জি বিতরণ করে সেই সাথে আর্থিক সহায়তা প্রদান করেন, নিরাপত্তা বিষয়ও নিশ্চিত করেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জাতির উদ্দেশ্যে ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা লিফলেট বিতরণ করেছেন অ্যাডভোকেট সিমকী ইমাম খান। এ সময় তিনি আরও বলেন, আমি বিগত 17 বছর আপনাদের মাঝে আসতে পারি নাই, আমাকে অনেক মামলা হামলার শিকার হতে হয়েছে। এখন আমি স্বাচ্ছন্দ্যভাবে আপনাদের মাঝে আসছি এবং সামনের দিনগুলোতে একসাথে কাঁধে কাঁধ রেখে চলতে চাই। আপনাদের যে কোনো সমস্যা হলে আমাকে স্মরণ করবেন, আমি আপনাদের সাথে পাশে সবসময় আছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন।
আসতে পেরে নিজেকে অনেক আনন্দিত বোধ করছি। আপনাদের পূজা আমাদের ঈদ। আমার দল জাতীয়তাবাদী বিএনপি, জাতীয়তাবাদী দল বিশ্বাস করে এবং আমি বিশ্বাস করি মনে প্রাণে, যার যার ধর্ম রাষ্ট্র সবার, সবার সব ধর্ম উদযাপন করার রাইটস আছে। মানে যার যার ধর্ম উল্লাপাড়া সবার। এই উল্লাপাড়াকে উন্নতি করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, কাজের বিকল্প নেই। আমি গত 17 বছরে আসতে পারি নাই এই মন্দিরে বা আমার এলাকার মন্দিরে আসতে পারি নাই। আমার বাসায় গিয়েছে, আমি যেটুকু পেরেছি সহযোগিতা করেছি। তারা বলেছে গোপনে গোপনে সহযোগিতা করতে, কারণ আমি গেলে তাদের সমস্যা আছে, এই সম্প্রদায়ের সমস্যা আছে। কিন্তু আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, এই জন্য নিক্সন আমাকে বলেছে আপা আসতে হবে। ক্ষমতায় আসলে এবং আল্লাহ যদি আমাকে ক্ষমতা দেন, ইনশাআল্লাহ এই বাখুয়ার যে মন্দির বা আমার 4 নম্বর ওয়ার্ডের যে মন্দিরটা ইনশাআল্লাহ।
AB news desk report.